আসসালামু আলাইকুম, welcome to my channel our page. So আমি কিন্তু গত দুদিন হলো আমি বাংলাতে কিছু আপনাদের দেওয়ার চেষ্টা করছি বাংলা থেকে। আমরা জানি যদিও বাংলা এখন নেগলেক্টিং সাবজেক্ট, তারপরেও আমাদের এটাতে যেটুকুতে ফোকাস না করলেই নয়। সো তার প্রেক্ষাপটে আজকে নিয়ে এসেছি ক্রিয়ার কাল। Yeah, it's tense. ওকে, আজকে আমরা কথা বলবো ক্রিয়ার কাল নিয়ে। সো প্রথমে জেনে নিব ক্রিয়ার কালটা কি। ওকে, এখন আমরা জানি যে ক্রিয়াটা কি, যা দ্বারা কোনো কাজ বোঝায়। অল রাইট, তো এই ক্রিয়া সম্পন্ন হওয়ার যে সময়টা লাগবে সেটি হবে ক্রিয়ার কাল। এখন কাল প্রধানত কত প্রকার? কাল হচ্ছে তিন প্রকার। ওকে, বর্তমানকাল, অতীতকাল এবং ভবিষ্যৎকাল। এখন বর্তমানকাল কি? যেমন এই যে আমি এখন কথা বলছি, এটি হচ্ছে বর্তমানকাল। আমি গতদিন যা করেছি সেটা হচ্ছে আমার অতীতকাল, এবং সামনের দিন, আগামী দিন আমি যে কাজটা করব সেটা হচ্ছে আমার ভবিষ্যৎকাল। ওকে, এখন যেটা না বললেই নাই, বর্তমান কালটা আবার হচ্ছে চার প্রকার। একটা হচ্ছে সাধারণ বর্তমান, যদিও বাংলার ক্ষেত্রে আমরা তিন প্রকার বলে থাকি, তারপরেও এটা আমরা মানে কাউন্ট করবো চার প্রকার। ওকে, সো এক নম্বর হচ্ছে সাধারণ বর্তমান, এরপরে ঘটমান বর্তমান, পুরাঘটিত বর্তমান, এবং একটা হচ্ছে কি অনুজ্ঞা বর্তমান। ওকে, এখন সাধারণ বর্তমান কি? এখন বর্তমানে কোনো কাজ হচ্ছে সাধারণভাবে হচ্ছে, যেমন আমি প্রতিদিন যে কাজটা করব, যেমন আমি স্কুলে যাই, সূর্য পূর্ব দিকে ওঠে, সো এটা হচ্ছে কি, এটা হচ্ছে সাধারণ বর্তমান, যেটা প্রতিনিয়ত ঘটবেই, যেটা ঘটেই চলেছে, মানে ঘটবে, ঘটে ঘটতেছে আর কি। যেমন এটা আমরা অনেক সময় বলি না, চিরন্তন সত্য, হ্যাবিচুয়াল ফ্যাক্ট, হিস্টোরিক্যাল পাস্ট, মানে এই টাইপের আর কি। সো এরপর চলে যাবো ঘটমান বর্তমান, যে ক্রিয়াটা বর্তমানে চলছে বলেছে। যেমন আমি এখন পড়াচ্ছি, আমি এখন বলছি কথা, এটা হচ্ছে আপনার ঘটমান বর্তমান, মানে যেটা চলমান আছে আর কি। সো যেমন আমি স্কুলে যাচ্ছি, আমাদের পরীক্ষা চলছে, আমাদের কথাবার্তা চলছে, সো এটা হচ্ছে ঘটমান বর্তমান। এখন পুরো ঘটিত মানে কি, যেটা হলো সম্পন্ন হয়ে গেছে। যেমন আমি ভাত খেয়েছি, আমি স্কুলে গিয়েছি, আমি কাজটা করেছি, এই যে কাজটা শেষ হয়ে গেছে না, এটি হচ্ছে পুরা ঘটিত বর্তমান কাল। এখন হচ্ছে অনুজ্ঞা বর্তমান। এখন যে ক্রিয়া দিয়ে বর্তমানকালে আদেশ, উপ আদেশ, উপদেশ, অনুরোধ, প্রার্থনা ইত্যাদি প্রকাশ করা হবে তাকে বলে অনুজ্ঞা বর্তমান। যেমন তাড়াতাড়ি কাজটি করো, এখানে কী করলাম, আদেশ দিলাম, প্লিজ আমাকে সাহায্য করো, মানে দয়া করে আমাকে সাহায্য করো, এটা হবে কি, এটা হবে অনুরোধ, সবার মঙ্গল হোক, এটাই হচ্ছে অনুজ্ঞা বর্তমান। এবার চলে আসবো অতীতকাল। অতীতকাল মানে কি? অতীতে যে ক্রিয়াটা সম্পাদিত হয়েছে বা মানে মানে সম্পন্ন হতো তাকে বলবো আমরা অতীতকাল। এখন এই অতীতকালও আবার সাধারণ অতীত, ঘটমান অতীত, পুরাঘটিত অতীত এবং নিত্য অতীত, এই টোটাল চার প্রকার। ওকে, সাধারণ অতীতটা কি? অতীতকালে যে কাজ সম্পন্ন হয়ে গিয়েছে তাকে সাধারণত সাধারণ অতীত। যেমন তারা সেখানে বেড়াতে গেল, এটা কাজটা কিন্তু হয়ে গেছে, অতীতকালে হয়ে গেছে, তখন বাতিটা জ্বলে উঠলো, সো এটা হচ্ছে কি সাধারণ অতীত। এখন ঘটমান অতীত, অতীতকালে কোনো ঘটনা চলছিল এরকম বোঝাতে ঘটমান অতীত হবে। যেমন তারা মাঠে খেলছিল, আমরা তখন বই পড়ছিলাম, এটা হলো আপনার ঘটমান। এবার আসবে কি পুরা ঘটিত অতীত। আমরা জানি যে পাস্ট পারফেক্ট টেন্সে দুটো অংশ থাকে না, একটা হচ্ছে পাস্ট ইনডেফিনিট, একটা হচ্ছে পাস্ট পারফেক্ট। সো এখানেও থাকবে দুটো অংশ, মানে কি একটা কাজ অতীতকালের বহু আগে ঘটেছে এবং তার সাথে সাথে তার মানে পরে আরও কিছু ঘটনা ঘটেছে, এরকম বোঝাতে পুরা ঘটিত অতীত হবে। যেমন বৃষ্টি হওয়ার আগেই আমি বাড়ি বৃষ্টি হওয়ার আগেই আমি বাড়ি পৌঁছে গেছি, অথবা খবরটা তুমি চিঠিতে জানতে চেয়েছিলে, খবরটা তুমি আমাকে চিঠিতে জানিয়েছিলে, মানে এইরকম আর কি। সো এটা হচ্ছে কি পুরা ঘটিত অতীত। এবার চলে আসবে নিত্য অতীত, মানে অতীতকালে প্রায়ই ঘটতো এরকম বোঝালে নিত্য অতীত হবে। যেমন খুব সকালে ঘুম থেকে উঠতাম, তার সাথে ডেইলি কথা বলতাম। সো এটা কি, এটা হলো প্রায় ঘটতো এরকম। সো এটা হচ্ছে নিত্য অতীত। এরপর আমরা আসবো হচ্ছে ভবিষ্যৎকালে। ভবিষ্যৎকালটা কি, যা এখনও ঘটেনি, যেমন সামনের দিন কী ঘটবে আমি কিন্তু জানি না। ওকে, যেটা হচ্ছে অজানা সেটা হচ্ছে ভবিষ্যৎকাল। ওকে, ভবিষ্যৎকাল হচ্ছে তিন প্রকার, সাধারণ ভবিষ্যৎ, ঘটমান ভবিষ্যৎ এবং এটা হলো আর এটা হলো অনুজ্ঞা ভবিষ্যৎ। এখন সাধারণ ভবিষ্যৎ কি, ভবিষ্যৎকালে যে কাজটা সাধারণভাবে সম্পন্ন হবে, যেমন আগামীকাল আমি কলেজে যাব, আগামীকাল আমি ঘুম থেকে উঠব, আগামীকাল আমি ভাত খাবো। সো এটাই হলো সাধারণ ভবিষ্যৎ। ওকে, এখন ঘটমান ভবিষ্যৎ কি, যে কাজটা ভবিষ্যৎকালে চলতে থাকবে সেটাই হচ্ছে ঘটমান ভবিষ্যৎকাল। যেমন আমাদের কাজ আমরা করতে থাকবো, আমাদের পড়াশোনা আমরা করতে থাকবো, এমন ঘটনা ঘটতেই থাকবে, এরকম আর কি। ওকে, এবার চলে আসবো অনুজ্ঞা। যে ভবিষ্যৎ কাজ মানে ভবিষ্যৎ মানে যে কাজ দ্বারা ভবিষ্যৎকালের আদেশ, নির্দেশ, অনুরোধ, প্রার্থনা, আশীর্বাদ ইত্যাদি বোঝাবে তাদের বলে তাকে বলে হচ্ছে অনুজ্ঞা ভবিষ্যৎ। যেমন তাড়াতাড়ি কাজটা করো, তাকে আমার সালাম জানিও, ভালোভাবে পৌঁছে যেও। That's it. So আজকে আর নয়, দেখা হবে অন্য কোনো ক্লাসে। আল্লাহ হাফেজ।